এখানেও কার্যত জামাতের সরকার চলছে এই লালবাগে মুখ্যমন্ত্রী উন্নয়নের কথা বলতে আসেনি রঘুনাথগঞ্জ শিল্প তালুকের কথা বলেন।। রেজিনগর শিল্প তালুকের কথা বলেন। মুর্শিদাবাদের নদী ভাঙনের কথা বলেননি মুর্শিদাবাদের লক্ষ লক্ষ ছেলে কেন বাইরের রাজ্যে পরিযায়ী শ্রমিক তাদের ভিতরে ফেরানো হবে সে কথা বলতে আসেনি তিনি কি বলেছেন এখানে হিন্দু মুসলমান হিন্দু মুসলমান মুসলমান হিন্দু এখানে হিন্দুদের রক্ষা করার দায়িত্ব দিয়ে গেছে তিনি মানে তার ভাষায় এখানে সংখ্যাগুরু যারা তাদের অর্থাৎ মুসলিমদেরকে দায়িত্ব দিয়ে গেছে এটা মুখ্যমন্ত্রীর কথা মুখ্যমন্ত্রীর চোখে কেন হিন্দু মুসলমান হয় গুন্ডা গুন্ডা জঙ্গি জঙ্গি খুনি খুনি ধর্ষণকারী ধর্ষণকারী এইটা কেন স্বাভাবিকভাবে বাংলাদেশে যা হচ্ছে এবারেও তাই হচ্ছে জামাত প্রভাবিত সরকার তারা এই কাজ করে ওখানে হিন্দু শূন্য করতে চাইছে যাতে পাকিস্তান আফগানিস্তানের মতো পাকিস্তান আফগানিস্তানে যেমন শিখ হিন্দু শূন্য করেছে বাংলাদেশকে হিন্দু শূন্য করতে চাই আমরা এই বাংলাতেই স্বাধীনতার পাওয়ার পরে সত্তর পার্সেন্ট ছিল হিন্দু পঁচাশি পার্সেন্ট ছিল আজকে আমরা সত্তর পার্সেন্ট না নিরাপত্তার কোনো প্রশ্ন নেই আমাদের দেশে বিএসএফ বাড়নি এরা এত দুর্বল দেশের মাটির ভিতরে গণতন্ত্র প্রজাতন্ত্র দিবস পালন হবে তার জন্য নিরাপত্তার জন্য সরাতে হবে এই ধরনের কথা আপনি ভারতীয় হিসেবে বলেন কি করে না না উনি কে উনি তো বলেছেন বিএসএফ এর বিরোধিতা করো এটা মুখ্যমন্ত্রী নয় রাষ্ট্র বিরোধী মুখ্যমন্ত্রী রাষ্ট্র রাষ্ট্রবিরোধী মুখ্যমন্ত্রী উনি জনগণকে বলছেন আপনারা বিএসএফ এর সঙ্গে যাবেন না তার মানে কার সঙ্গে যাবে বিজেপির সঙ্গে যাবে বিজেপির সঙ্গে যাবে দেশের মাটিতে ভারতবর্ষ একটা উদার দেশ হিন্দুরা অত্যন্ত শান্ত প্রকৃতির আমাদের ধর্ম সেইভাবে তৈরি করে সেই কারণে আমাদের নির্বাচিত মুখ্যমন্ত্রী এই ভাষা এখানে বলতে পারছে যে জমিতে হাসপাতাল করার কথা ছিল সেই জমি নাকি আপনার নামে করে নিয়ে রাম করবেন যেটা বলছে

তৈরি হয়ে গেল কি বলবেন কোনো বাড়ির বিল্ডিং প্ল্যান নেই শুধু টাকা নিয়েছে তৃণমূল মানে টাকা মারা ।। দাদা সক্রিয় হয়েছে এদের বারোটা বাজিয়ে তেরোটা হবে কি করে তৃণমূলের নেতারা ছিল লাইসেন্স বন্দুক রাখলেই করা যায় তার তো

নির্বাচনের বন্দ্যোপাধ্যায় তারপর আছে তিনি বলছেন একদল সাংসদ এইসদের কাছ থেকে নেয়

প্রশাসন টাকা তোলার কাজে ব্যস্ত মুখ্যমন্ত্রী এসেছিল সাত হাজার পুলিশ আমরা আজকে বারো হাজার লোকে সভা করলাম একটা পুলিশ দেখেছিল রাজনৈতিক